রঙিন পোশাকের ক্রিকেটে অবসরের শেষ লগ্নে আছে বাংলাদেশের পাঁচ পাণ্ডবের শেষ পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পাঁচ পাণ্ডবের মাঝে শুধু তিনি বাকি ছিলেন টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার। এবার তিনিও অবসরে চলে যাবেন ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি খেলার পর। তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেটে মিডিল অর্ডারের এক অবিস্মরণীয় খুঁটি। তিনি বাংলাদেশ দলকে অনেক কিছুই দিয়েছেন, তার অবদান বাংলাদেশ দলে অনস্বীকার্য। তবে হঠাৎ করে কেন তিনি অবসরে চলে যাবেন? তার উপর কি কারো চাপ রয়েছে, নাকি তিনি নিজে থেকেই অবসরে চলে যাবেন? সাম্প্রতিক পারফরম্যান্স বিবেচনা করলে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো ফর্মে নেই, কিন্তু এমন একটা সময় ছিল যখন তিনি একাই বাংলাদেশ দলকে টেনে নিয়েছে। তবে সবকিছুর পরে ক্রিকেট হচ্ছে ফর্মের খেলা, এখানে নাম দিয়ে কোনো কিছু বিচার হয় না। যার ফর্ম আছে সেই জাতীয় দলে সুযোগ পাবে। যেহেতু বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদের ফর্ম নেই এবং বয়স হয়ে গেছে, তাই তাকে সম্মানের সহিত অবসর নেওয়াটাই ভালো। তবে আমি একজন মাহমুদুল্লাহ রিয়াদের ফ্যান হিসেবে চেয়েছিলাম মাহমুদুল্লাহ রিয়াদ আরও কয়েকদিন জাতীয় দলে খেলুক।